প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
শেখ হাসিনা কামালের বিরুদ্ধে যুক্তিতর্ক শুরু আজ, হবে সরাসরি সম্প্রচার।
গুম খুনে জড়িত কর্মকর্তাদের হেফাজতে নেওয়ায় সেনাবাহিনীকে স্বাগত জানালেন জামায়াত আমির। গাজায় নিশ্চিহ্ন মসজিদ, ধ্বংসস্তূপ থেকেই ভেসে আসছে আজান।
দাবি পূরণে সরকারকে সন্ধ্যা পর্যন্ত আলটিমেটাম দিলেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। জুলুম নির্যাতনের পরেও খালেদা জিয়া কোনো অপশক্তির সঙ্গে আপোষ করেননি, বলেছেন বাবর। ঢাকা ময়মনসিংহ রুটে বাস চলাচল বন্ধ, বিপাকে ৫ জেলার যাত্রী।